বন্ধুরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার গ্রেপ্তার, কিন্তু কেন, তাই না? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে দিদির এবার দিন শেষ। তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে এসএসসি মানে 26,000 চাকরি বাতিল মামলায় এবার বিরাট বড় মোড় এসছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো মুখ্যমন্ত্রী ফাইনালি মমতা কিন্তু গ্রেপ্তার হতে চলেছে, কিন্তু কেন, তাই না? আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, অনেক কিছু আপনারা জানতে পারবেন বন্ধুরা। যে আপনারা সবাই জানেন যে দীঘায় কিন্তু জগন্নাথ মন্দির সেখানে কিন্তু স্থাপন করা হয়েছে, মানে পুরীর মতো সেখানেও কিন্তু করা হয়েছে। এবার সেই জগন্নাথ মন্দির বা বলতে পারেন যে পুরীতে যে জগন্নাথ ধাম আছে, সেখান থেকে নিম কাঠ চুরি করাতে দিদির, হ্যাঁ বলতে পারেন যে দিদির নির্দেশেই কিন্তু সবটা হয়েছে। এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, আপনারা পুরোটা বুঝতে পারবেন যে কেন দিদি গ্রেপ্তার হতে চলেছে। গরু বালি কয়লা পাচার, নিয়োগ দুর্নীতির পর এবারে নতুন বিতর্কে জড়ালো মমতা ব্যানার্জি নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস। পুরীর জগন্নাথ ধাম থেকে পবিত্র নিমকাঠ চুরি করে দীঘার জগন্নাথ ধাম কালচারাল সেন্টারে মূর্তি নির্মাণের অভিযোগ উঠল এবার। বুঝতে পারছেন যে যা ঘিরে তোলপাল চলছে রাজ্য রাজনীতিতে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই ঘটনায় ফৌজদারি মামলা দায়েরের জন্য ওড়িশা সরকারকে পরামর্শ দিয়েছেন। তিনি এও দাবি করেছেন যে পবিত্র নিমকাঠ চুরির অভিযোগে মুখ্যমন্ত্রীকে, মানে মুখ্য অভিযুক্ত রাজেশ দৈতাপতির পাশাপাশি এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও গ্রেপ্তার হবেন। বুঝতে পারছেন, উনি ডাইরেক্ট বলেছেন যে মমতা ব্যানার্জি এবার গ্রেপ্তার হবেন। শনিবার সন্ধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেন, উড়িষ্যা সরকারকে ধন্যবাদ জানাবো, তারা এনকোয়ারি কমিশন বসিয়েছে, তাদের ক্রিমিনাল কেস করা উচিত। যে নিম কাঠ, হ্যাঁ, তৃণমূল চুরি করিয়েছে রাজেশ দৈতাপতিকে দিয়ে, আমার মনে হয় তার বিরুদ্ধে ক্রিমিনাল অ্যাকশন নেওয়া উচিত। আর উড়িষ্যা পুলিশ যদি তাকে হেফাজতে নেই, তাহলে মমতা ব্যানার্জিও কিন্তু গ্রেপ্তার হবে, কারণ ওকে নিম কাঠ চুরি করাতে মমতা ব্যানার্জিই বলেছিল। চোর মমতা শ্রী জগন্নাথ দেবের নামে নিম কাঠটাও চুরি করালো উড়িষ্যা থেকে, এ লজ্জা রাখার জায়গা নেই। বুঝতে পারছেন, বলছে যে এই লজ্জা রাখার কিন্তু জায়গা নেই, এটা বাংলা এবং বাঙালি হিন্দুদের লজ্জা। এ নিয়ে আজ রবিবার ওড়িশা সরকারের আইন পূর্ত ও আবগারি মন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দ্রকে চিঠিও লিখেছেন বলে জানিয়েছেন বিরোধী দলনেতা। সেই চিঠির প্রতিলিপি এক্স এ শেয়ার করে তিনি লিখেছেন, পুরীর শ্রী জগন্নাথ মন্দিরের সাথে সম্পর্কিত স্বার্থান্বেষী ব্যক্তিদের অসম্মানজনক আচরণের সাথে সম্পর্কিত বিতর্কের পুঙ্খানুপুঙ্খ তদন্তের জন্য ওড়িশা সরকারের মাননীয় আইন, পূর্ত ও আবগারি মন্ত্রী শ্রী পৃথ্বীরাজ হরিচন্দন যে পদক্ষেপ নিয়েছেন তাকে আমি স্বাগত জানাই। সেবিকারীদের বলা হচ্ছে মানে সরি, সেবাকারীদের সন্দেহজনক সম্পৃক্ততা এবং অতিরিক্ত পবিত্র কাঠের নবকলেবর আচার অনুষ্ঠান থেকে পবিত্র নিম কাঠ অনুমোদিত ব্যবহার জগন্নাথ সংস্কৃতি এবং শতাব্দী প্রাচীন ঐতিহ্যের নীতি ও নৈতিকতার সরাসরি অবমাননা। মানে এই কথাগুলো উনি কিন্তু বলেছেন। তিনি লিখেছেন, পশ্চিমবঙ্গ সরকার তাদের প্রতারণামূলক কৌশলের মাধ্যমে একেবারে নিচে নেমে গেছে। তারা আনুষ্ঠানিকভাবে দীঘা প্রকল্পকে জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে চিহ্নিত করেছে, কিন্তু ভক্তদের বিভ্রান্ত করতে এবং তাদের বিশ্বাসকে কাজে লাগানোর জন্য এটিকে জগন্নাথ মন্দির হিসেবে প্রচার করছে। নবনির্মিত স্থানটিকে ধাম নামকরণের বিতর্কের বিষয়ে অবশ্যই সমাধান করতে হবে এবং পশ্চিমবঙ্গ সরকারের দ্বিচারিতা প্রকাশ করতে হবে। ধামগুলির ধর্মীয় ও সাংস্কৃতিক তাৎপর্য অপরিসীম, নির্দিষ্ট দেবতা, ঐতিহ্য এবং ঐতিহাসিক প্রেক্ষাপটের সাথে গভীরভাবে জড়িত। ধামের অর্থ ব্যাখ্যা করে শুভেন্দু অধিকারী লিখেছেন, হিন্দু ধর্মে ধাম ধারণাটি একটি পবিত্র তীর্থস্থানকে বোঝায়। ওই মানে বলা হচ্ছে এই কথাগুলো সমস্তটা কিন্তু শুভেন্দু অধিকারী লিখেছেন, আর উনি পুরো বলতে পারেন যে ডেফিনেশন দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কি কি মানে উনি অবমাননা করেছেন। সেভাবে উনি বলছেন যে ঐতিহ্যগতভাবে এবং ঐতিহাসিকভাবে চারটি ধাম হলো বদ্রীনাথ, দ্বারকা, পুরী ও রামেশ্বরম। ওড়িশার পুরী জগন্নাথ মন্দির এমনই একটি ধাম যা অন্যভাবে মানে ভগবান জগন্নাথ, হ্যাঁ, বলভদ্র এবং সুভদ্রার আবাসস্থল হিসেবে সম্মানিত, যেখানে রথযাত্রার মতো শতাব্দী প্রাচীন রীতিনীতি পালন করা হয়। পশ্চিমবঙ্গের দীঘায় অবস্থিত জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্রকে ধাম বলা বিতর্কের জন্ম দিয়েছে, কারণ এটিকে পুরীর জগন্নাথ ধামকে একই আধ্যাত্মিক বা ঐতিহ্যবাহী সত্যই ছাড়াই প্রতিলিপি বা প্রতিদ্বন্দ্বিতা করার প্রচেষ্টা হিসাবে দেখা হচ্ছে। পুরীর মন্দিরের অন্যান্য, বলা হচ্ছে যে পুরীর মন্দিরের অন্যান্য আচার অনুষ্ঠান, সেবামূলক ঐতিহ্য, এবং ঐতিহাসিক তাৎপর্য কেবল একটি নতুন কাঠামো তৈরি করে এবং এটিকে ধাম হিসাবে চিহ্নিত করে প্রতিলিপি করা যাবে না। এর ফলে বিশ্বজুড়ে ভক্তদের আপত্তি উঠেছে, যারা এটিকে আমাদের সাংস্কৃতিক ও ধর্মীয় পরিচয়ের অবনতি হিসাবে দেখেন। ভারত এবং বিশ্বজুড়ে ভগবান জগন্নাথ মন্দির রয়েছে, যেমন হায়দ্রাবাদ, আহমেদাবাদ, এমনকি আন্তর্জাতিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো জায়গায় কিন্তু তাদের জগন্নাথ ধাম বলা হয় না, যা পুরীর সমতুল্য বলে মনে করা হয়। শুভেন্দু অধিকারী লিখেছেন যে পুরীর তাৎপর্যকে প্রতিদ্বন্দ্বিতা করার বা প্রতিস্থাপনের উদ্দেশ্যে পুরীর জগন্নাথ শ্রী মন্দিরের অনুকরণ করা এবং এটিকে জগন্নাথ ধাম হিসাবে প্রচার করা অত্যন্ত অনুপযুক্ত। দৈতপতি নিজগের সম্পাদক রামকৃষ্ণ দাস মহাপাত্র এবং রামায়ণ বলা হচ্ছে যে উনি পুরোটা ডিটেলসে বলেছেন শুভেন্দু অধিকারী, উনি বলেছেন যে রাধারমন দাস ওরফে রাহুল যাদবের ভূমিকাও কিন্তু খতিয়ে দেখা দরকার, কারণ তাদের কর্মকাণ্ড জগন্নাথ সংস্কৃতির প্রতি স্পষ্ট অবমাননা করেছে এবং তাদের জড়িত থাকার ফলে অবহেলা দেখা দিয়েছে। তারা যে অবস্থান এবং সম্মানিত প্রতিষ্ঠানের সাথে তাদের সম্পর্ককে অপব্যবহার করে ভক্তদের আস্থা নষ্ট করেছে, এই কিন্তু দাবি তুলেছেন গিয়ে শুভেন্দু অধিকারী। বুঝতে পারছেন যে শুভেন্দু অধিকারী এই কথা বলেছেন যাতে এবার কিন্তু মমতা ব্যানার্জির আর রেহাই নেই। নিম কাঠ চুরি করার জন্য দিদি কিন্তু এবার গ্রেপ্তার হতে চলেছেন। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে 26,000 চাকরি বাতিল মামলায় এবার বড় মোড় মানে ঘুরেছে, যেখানে কি হতে চলেছে আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। আজকে কি হলো সেটা এবার আপনাদেরকে ডিটেলসে বলছি। 26,000 চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনা আর্জি জানালো রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন শনিবার তারা শীর্ষ আদালতে পুনর্বিবেচনা আর্জি করেছে। সুপ্রিম কোর্ট সূত্রের খবর, আগামী 8ই মে ওই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। ওই দিন মামলাটি শুনবে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। রায় ঘোষণার এক মাসের মাথায়, বুঝতে পারছেন যে রায় ঘোষণার এক মাসের মাথায় কিন্তু পুনর্বিবেচনার আবেদন করলো এসএসসি। এর আগে সাংবাদিক বৈঠকে এসএসসি জানিয়েছিল, যোগ্য অযোগ্যদের বাছাই করে আগের রায় পরিবর্তন এবং নতুন রায়ের আবেদন জানানো হবে, সেই মতো তারা কিন্তু আবেদন করেছে। নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি এবং একাধিক অনিয়মের অভিযোগে গত 3 এপ্রিল এসএসসির 26,000 চাকরি বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ অনিয়মের অভিযোগে 2016 সালের পুরো প্যানেল কিন্তু বাতিল করে দেয়। শীর্ষ আদালত জানিয়েছে, সঠিক তথ্য না থাকায় যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ করা সম্ভব হয়নি।
যেখানে রাজ্য সরকার কিন্তু পুরো ডিভাইডেশন করে দিতে পারেনি কারা যোগ্য কারা অযোগ্য, যাদের জন্য কিন্তু বলতে পারেন যে পুরো প্যানেলটা বাতিল হয়েছে, এর জন্য কিন্তু রাজ্য সরকার দায়ী, তাই না? এবার যারা যোগ্য, যারা স্কুলে যাচ্ছে, যারা অযোগ্য তারা তো আবার ধর্নায় বসেছেন, তারা আবার কিন্তু সেই নিজের দাবি নিয়ে ওনারা কিন্তু অনড় আছেন যে আমাদের দাবি কেন মানা হচ্ছে না। এমনকি যে নতুন করে নিয়োগ যে প্রক্রিয়া হবে সেখানে নতুন করে সকলকে যোগ্য অযোগ্য প্রত্যেককে কিন্তু সেই পরীক্ষায় বসতে হবে, তাই না? এটা তো কম কথা নয়। এখানে আবার নতুন করে প্রিপেয়ার হওয়া, নতুন করে পরীক্ষায় বসা সত্যিই কিন্তু খুব টাফ। তো যাই হোক, কোর্টে কিন্তু যোগ্য অযোগ্যের লিস্ট না দেওয়ার জন্য পুরো প্যানেলটাই বাতিল হয়েছিল। হ্যাঁ, শীর্ষ আদালত জানিয়েছিল সঠিক তথ্য না থাকায় যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ করা সম্ভব হয়নি, তাই পুরো প্যানেল বাতিল করা হয়েছে। নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে এসএসসি। দাগি বা চিহ্নিত অযোগ্যদের বেতন ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্টের ওই রায়ের কোনো অংশ এখনও অবধি কার্যকর করা হয়নি। এসএসসি ও রাজ্য আগেই জানিয়েছিল পুরো রায় খতিয়ে দেখে পুনর্বিবেচনার আর্জি মানে রিভিউ পিটিশন করা হবে। সেই মতো সুপ্রিম কোর্টে আবেদন জানালো রাজ্য। সুপ্রিম কোর্ট সূত্রে খবর, গত 3 এপ্রিল এসএসসি মামলায় রায় ঘোষণা করেছিল, আর 3 মে রিভিউ পিটিশন করতে চেয়ে আবেদন করা হয়। রায় ঘোষণার ঠিক এক মাসের মাথায় রায়ে পরিবর্তন চেয়ে মামলা দায়ের করলো রাজ্য এবং এসএসসি। আগামী 13ই মে প্রধান বিচারপতি খান্না মানে জাস্টিস খান্না কিন্তু অবসর নেবেন। প্রধান বিচারপতি জাস্টিস খান্না আগামী 13ই মে কিন্তু উনি অবসর নেবেন, কিন্তু তার আগেই উনি এই মানে এই যে 26,000 চাকরি বাতিল মামলায় উনি কিন্তু বলতে পারেন যে একটা ফুতি ঘুরে মানে উনি গেড়ে যাবেন, ঠিক আছে, উনি ফাইনালটা হয়তো করে যাবেন। তো তার আগে আগামী বৃহস্পতিবার তার বেঞ্চে কিন্তু এই মামলার শুনানি হতে পারে। পুনর্বিবেচনা আর্জি খারিজ হতে পারে বলে মনে করছেন মূল মানে মামলাকারীদের আইনজীবী। এই যে রাজ্য যে আর্জিটা করেছে, সেই আর্জিটা হয়তো খারিজ হতে পারে, তো যার জন্য কিন্তু এটা আইনজীবীরা মনে করছেন। এ প্রসঙ্গে আইনজীবী ফিরদৌস শামীম বলেন, যে কারণে সুপ্রিম কোর্ট পুরো প্যানেল বাতিল করেছে, তাতে এই রায় পুনর্বিবেচনা হওয়ার সম্ভাবনা খুবই কম। পূর্বের রায় বহাল রাখতে পারে আদালত। এর আগে মধ্যশিক্ষা পর্ষদের আবেদন মেনে নিয়েছিল সুপ্রিম কোর্ট, তারপরেও এখন কেন রায় পুনর্বিবেচনা আর্জি করতে হলো? তাছাড়া বেশিরভাগ মামলায় দেখা দিয়েছে তথাগত বিভ্রান্তি বা ভুল থাকলে আদালত নিজের রায় পরিবর্তন করে, সেক্ষেত্রে তেমন কিছু নেই, বলা হচ্ছে সেক্ষেত্রে তেমন কিছু নেই। এর আগে রায়ে বদল চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। তাদের আবেদন ছিল এত শিক্ষকের চাকরি বাতিল হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, অনেক স্কুল বিষয়ভিত্তিক শিক্ষক শূন্য হয়ে যাবে, ফলে ক্ষতি হবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। গত 17ই এপ্রিল পর্ষদের এই আবেদন মেনে নেয় সুপ্রিম কোর্ট। শর্ত সাপেক্ষে প্রধান বিচারপতির বেঞ্চ জানায়, দাগি অযোগ্যদের বাদ রেখে নবম, দশম এবং একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষকেরা স্কুলে যেতে পারবেন, এটা কিন্তু মানে বিচারপতির বেঞ্চ জানিয়েছিল। তবে 31শে মের মধ্যে রাজ্যকে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি দিতে হবে। পয়েন্ট টু বি নোটেড, বলা হচ্ছে যে 31শে মের মধ্যে রাজ্যকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া বিজ্ঞপ্তি জারি করতে হবে। ওই নির্দেশ মোতাবেক চলতি মাসে বিজ্ঞপ্তি দেওয়ার কথা, তারই মধ্যে রায় পুনর্বিবেচনা চেয়ে সুপ্রিম কোর্টে দরজায় কিন্তু এবার রাজ্য। 26,000 চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আর্জি জানালো রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন। শনিবার তারা শীর্ষ আদালতে পুনর্বিবেচনা আর্জি করেছে। সুপ্রিম কোর্টের সূত্রে খবর, আগামী 8ই মে ওই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। ওই দিন মামলাটি শুনবে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। রায় ঘোষণার এক মাসের মাথায় পুনর্বিবেচনা আবেদন করল এসএসসি। এর আগে সাংবাদিক বৈঠকে এসএসসি জানিয়েছিল, যোগ্য অযোগ্যদের বাছাই করা, বলা হচ্ছে যোগ্য আর অযোগ্যদের বাছাই করে আগের রায় পরিবর্তন বা নতুন রায়ের আবেদন জানানো হবে, সেই মতো তারা কিন্তু আবেদন করেছে। এবার দেখা যাক জাস্টিস খান্না নিজে অবসর হওয়ার আগে এই বিষয়ে যে উনি মামলাটি শুনতে পারেন, তবে কি হচ্ছে না হচ্ছে, তবে জাস্টিস খান্না কিন্তু এই বিষয়ে মনে হয় একটা উনি সিদ্ধান্ত করে যাবেন। দেখা যাক আগামীতে কি হচ্ছে, সব মানে আমাদের নজরে থাকবে, সবটাই আমরা লক্ষ্য রাখবো। অবশ্যই আপনাদের কাছে সমস্ত তথ্য কিন্তু তুলে দেব। আর আপনাদেরকে আরেকটি কথা বলি বন্ধুরা, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে রাজ্য বা এসএসসিকে কিন্তু এসে মানে বিচারপতি চরম ভৎসনার মুখে পড়তে হলো এসএসসিকে। আর চেয়ারম্যানকে জেলে পাঠানোর অবধি হুঁশিয়ারি দেওয়া হয়েছে কোর্ট থেকে। বুঝতে পারছেন যে চেয়ারম্যানকে সম্প্রতি রাজ্যের চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের তরফে আন্দোলন প্রত্যাহার করে কাজে ফেরার কথা জানানো হয়েছে। সেই কথা মতো নিজ নিজ স্কুলে যোগ দিয়েছে তারা। আবার যে বেতন নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছিল তাও সঠিক সময়ে এসে গিয়েছে তাদের ব্যাংকে অ্যাকাউন্ট। ঠিক আছে, স্বাভাবিকভাবে তাদের কিছুটা স্বস্তি মিলেছে, তাতে কিছু স্বস্তি মিলেছে সরকারের। তবে এই শান্তির আবহে যেন আবারও অশান্তির দিন ঘনিয়ে এলো। এবার কলকাতা হাইকোর্টের দৃষ্টি পড়লো এসএসসির চেয়ারম্যানের দিকে। বুঝতে পারছেন, এসএসসির চেয়ারম্যানের দিকে এবার মানে কলকাতা হাইকোর্টের দৃষ্টি পড়েছে। সম্প্রতি কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চের তরফে এসএসসির চেয়ারম্যানকে এজলাস থেকে জেলে পাঠানোর হুঁশিয়ারি দিতে শোনা যায়। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে বলা হচ্ছে যে এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে উচ্চ প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলায় গত বুধবার এজলাসে ডাকা হয়েছিল। হাইকোর্ট নির্দেশ দেওয়া সত্ত্বেও ভূগোলে নিয়োগ না পেয়ে আদালত অবমাননার মামলা হয়। এসএসসির তরফে জানানো হয়, ভূগোল বিষয়ে ওবিসি মেল সিট ছিল না, তাই চাকরি পায়নি মানে চাকরি প্রার্থী।
এমন উত্তর কানে আসতে বিচারপতি তপোব্রত চক্রবর্তী স্পষ্ট জানিয়ে দেন, এই ভুল এসএসসির, সম্পূর্ণ দায় এসএসসির। এমনকি এজলাস থেকে চেয়ারম্যানকে গ্রেপ্তার করে জেলে পাঠানোর হুঁশিয়ারিও দিতে শোনা যায় ওনার গলায়। অন্যদিকে বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের তরফে জানানো হয়েছে, নিয়োগ প্রক্রিয়া যখন শুরু হয় তখন দুটো ভাগে শূন্য পদ ঠিক করা হয়। বলা হচ্ছে নিয়োগ প্রক্রিয়া যখন শুরু হয় তখন কিন্তু দুটো ভাগে মানে ঠিক করা হয়ে থাকে শূন্যপদ। একটি হলো ঘোষিত শূন্যপদ এবং অপরটি হলো বিজ্ঞপ্তি প্রকাশের পর সম্ভাব্য শূন্যপদ। তাহলে এখন কেন এসএসসি জবাব দিচ্ছে যে ভূগোলে শূন্যপদ না থাকার, হ্যাঁ, মানে সুপ্রিম কোর্টের তরফে সম্মতি দেওয়া হয় উচ্চ প্রাথমিক নিয়োগ মামলা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশকে। তা সত্ত্বেও হাইকোর্টের নির্দেশের মতো যোগ্য হয়েও চাকরি দেওয়া হয়নি একজনকে। মানে বুঝতে পারছেন যে বিভিন্নভাবে এসএসসিকে কিন্তু প্রশ্ন করা হচ্ছে, মানে এসএসসির চেয়ারম্যানকে। যেখানে বলা হচ্ছে যে এসএসসি চেয়ারম্যান না বের করলে আদালত তা মানবে না। ভূগোল আসন নিয়ে এসএসসি রাজ্য সরকার নাকি শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনায় বসবে, সেটা তাদের ব্যাপার। এসএসসি কিসের জন্য রয়েছে? এমন সমস্যার সৃষ্টি যাতে না হয় তা দেখার জন্য নিশ্চয়। এখন যেহেতু এসএসসির জন্য সমস্যার সৃষ্টি হয়েছে, তাই সমাধান করতেই হবে এসএসসিকে। আদালত নির্দেশ মেনে উচ্চ প্রাথমিকের নিয়োগ তালিকায় প্রতিটি যোগ্য প্রার্থীকে চাকরি দিতে হবে, এটাই শেষ সুযোগ আদালতের তরফে। এরপরেও যদি চাকরি না পান তারা, তবে হাইকোর্ট কড়া পদক্ষেপ নিতে বাধ্য হবে। বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের তরফে স্পষ্ট জানানো হয়েছে, এসএসসির তরফে কাউন্সেলিং করা হয় স্কুল বাছাইয়ের জন্য, তাহলে নির্দিষ্ট ক্যাটাগরির শূন্যপদ না থাকার কারণ কি? রাজ্য সরকারের তরফে অনুমতি মিললে আবার, মানে বলছে যে রাজ্য সরকারের তরফে অনুমতি মিললে আমরা করে দেব, বা আদালতের কাছে আদেশ প্রার্থনা করার কারণ কি? ভূগোলে বলা হচ্ছে ভূগোলে, ভাবতে পারছেন, ভূগোলে 44 শূন্য পদের 36 নিয়োগ সম্পূর্ণ হয়ে গিয়েছে, আর যা বাকি নিয়োগ রয়েছে তার ক্ষেত্রে এসএসসি সমস্যায় পড়লে সমাধান তাদেরকেই বের করার দায়িত্ব। এটা কিন্তু কোর্ট থেকে পুরোপুরি এসএসসিকে জানিয়ে দিয়েছে, বা এসএসসির যে ফল্ট সেটা কিন্তু কোর্টে ধরিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো যে মমতা ব্যানার্জি অপরাধ করেছেন, ওনাকে শাস্তি পেতে হবে। দেখা যাক আগামীতে কী হচ্ছে, সবটাই কিন্তু আপনাদের সামনে তুলে দেবো। প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে পাশে থাকবেন বন্ধুরা। টাটা।